ঝিনাইদহের গাড়াগঞ্জ এলাকার ত্রিমোহনীতে কুমার নদের সঙ্গে মিলেছে কালীগঙ্গা নদী। অথচ কালীগঙ্গার উৎসমুখ কুষ্টিয়ায় বাদ দেওয়ার কারণে নদীটি এখন খালে পরিণত হয়েছে। পানি প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় এর প্রভাব পড়েছে কুমার নদীর ওপরও। মেহেরপুরের ভৈরব নদীর উৎসমুখে বাঁধ থাকার কারণে বছরের বেশিরভাগ সময় পানি পাওয়া যায় না। ভারত অংশে পানির প্রবাহ বাধাগ্রস্ত করার কারণে দিন দিন নাব্য হারাচ্ছে নদীটি। একইভাবে চুয়াডাঙ্গার উৎসমুখ বন্ধ থাকায় শুকিয়ে খাল হয়ে গেছে নবগঙ্গার ভাটি অঞ্চল। এ সুযোগে নদী দখলে মেতেছে স্থানীয় প্রভাবশালীরা। নদীর কুষ্টিয়া অংশের জায়গা দখল করে গড়ে তোলা হয়েছে নানা অবৈধ স্থাপনা। নাব্য সংকট ও অবৈধ দখলে দিন দিন অস্তিত্ব হারাচ্ছে এ অঞ্চলের অন্তত বিশটি নদ নদী। নদী সংলগ্ন এলাকায় একদিকে যেমন ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন, অন্যদিকে জীবিকার পথ কমে এসেছে জেলেদের। পাশাপাশি বাণিজ্যিকভাবে নৌরুটও বন্ধ হয়ে গেছে একের পর এক।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
পানি না আসায় ওই নদী ভরাট হয়ে গেছে, ওই জন্য শুকাই গেছে।
নদী আর দুদিন পরে হাইটে হাইটে পার হওয়া যাবে না।
জাহাজ যাইতো, বড় নৌকা যাইতো, অটো যাইতো, তখন এই যে কত মানুষ সুবিধা পাইতো।
পানি জমে থাকে, পানি বেরোতে পারে না, অনেক সমস্যা।
সভ্যতা ফিরিয়ে আনা যায় তাহলে আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষায়।
দেশীয় মাছগুলো সব হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমাদের দেশ থেকে বিলুপ্তর পথে।
খননে নদীগুলোর তেমন কোনো লাভই হয়নি, তার কারণ খননগুলো পরিপূর্ণ হয়নি করা।
নদী বাঁচাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাঁধ নির্মাণ ও সব নদীর সঙ্গে সংযোগ স্থাপন করা জরুরি বলে মনে করেন পরিবেশবাদীরা।
সকল বাঁধকে পরিকল্পিতভাবে ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসতে হবে, পলি ব্যবস্থাপনায় নিয়ে আসতে হবে, তাহলে একেবারে উজান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আমাদের নদীর প্রবাহ ঠিক হবে।
মাথাভাঙার পানি খালের মাধ্যমে ভৈরবে নিয়ে এসে একটা পুনঃসংযোগ করলে পারে এই নদীটা প্রবাহিত হতো এবং আমাদের পানির চাহিদাগুলো পূরণ হতো।
আর সংকট সমাধানে শুধুমাত্র পরিকল্পনাতেই সীমাবদ্ধ পানি উন্নয়ন বোর্ড।
অবৈধ স্থাপনা বা নদীর যে অবস্ট্রাকশনগুলো আছে, এনক্রোচমেন্টগুলো, এগুলো অপসারণের জন্য আমাদের আমরা তালিকা তৈরি করছি। সব জেলা থেকে তালিকা তৈরি করা হয়েছে এবং এগুলো উচ্ছেদ করতে কত টাকা লাগবে বাজেটও চাওয়া হয়েছে।
Khulna বিভাগে মোট সাতাশিটি নদীর মধ্যে বান্নটি স্থানীয়, পাঁচটি আঞ্চলিক এবং তালিকাবিহীন নদী আছে বাইশটি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ।